আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا إلى آخر الآية. وقال صاحب القرآن صلى الله عليه وسلم يد الله على الجماعة أو كما قال عليه الصلاة والسلام. ইসলামী আন্দোলন বাংলাদেশ চুয়াডাঙ্গা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে এই গণসমাবেশে উপস্থিতি উলামা একরাম, আমার সামনে উপবিষ্ট দিন দরদি ভাইরা, বাবাজিরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি, আমাদের লক্ষ্য একটি, সকল দল মত নির্বিশেষে একমত পোষণ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইসলামের ছায়াতলে এসে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম হোক, সেটাই যেন আমরা।